রক্তরাঙা লাল প্রোফাইল পিকচার এখন পুরো ফেসবুক জুড়ে। বাংলাদেশ কিংবা প্রবাসে যারা কোটা আন্দোলনের সৃষ্ট সহিংসতায় নিহতদের করছেন স্মরণ, তারা আজ ৩০ জুলাই মঙ্গলবার সকাল থেকে লাল করে দিয়েছেন ফেসবুকের নিউজ ফিড।
এই কর্মসূচির জন্য বাংলাদেশের সবাইকে স্যালুট।
যদিও একদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় নিহতদের স্মরণে রাষ্ট্র পালন করছে শোক, অন্যদিকে ফেসবুক ও বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে লাল আন্দোলন। ২৯ জুলাই সোমবার রাষ্ট্রীয় এই শোক পালনকে প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা একক ও দলবদ্ধভাবে চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং তা প্রচার করার আহ্বান জানিয়েছিলেন অনলাইনে।
সবাইকে।
তাদের সেই আহ্বানের পর রীতিমতো লাল রঙে ছেয়ে গেছে ফেসবুক। দেশের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক, তারকারাও তাদের ফেসবুক প্রোফাইল পরিবর্তন করে বেছে নিয়েছেন লাল রং। এছাড়াও আন্দোলনকারীদের সমর্থন জানিয়ে শুধু লাল রঙের প্রোফাইল পিকচার দিতেও দেখা গেছে হাজার হাজার ফেসবুক ব্যবহারকারীকে। কেউ কেউ সমর্থন দিয়েছেন লাল রঙের পোশাক পরিহিত ছবি প্রকাশ করে।